আমরা সবাই জানি ফল শরীরের জন্য খুবই উপকারী, কিন্তু অনেকেই জানি না কোন ফল কখন খাওয়া উচিত। ভুল সময়ে ফল খেলে শরীর সেটা ঠিকমতো হজম করতে পারে না, এমনকি অনেক সময় উপকারের বদলে অপকার করতে পারে। তাহলে চলুন আজকে জেনে নিই সকালে, দুপুরে, বিকালে আর রাতে কোন ফল খাওয়া ভালো আর কোনগুলো একেবারে খাওয়া উচিত না। সকালের শুরুটা যদি ভালো হয় তাহলে পুরো দিনটাই এনার্জেটিক হয়। তাই সকালে ঘুম থেকে উঠে খালি পেটে কিছু ফল খাওয়া সবচেয়ে ভালো। এক, আপেল। এতে আছে ফাইবার আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা পেট পরিষ্কার করে আর শরীরকে ডিটক্স করে। দুই, কলা। যারা ব্যস্ত, সকালে দ্রুত এনার্জি চান তাদের জন্য কলা দারুণ। এটা পেট ভরায় আর দ্রুত শক্তি দেয়। তিন, পেঁপে। এতে আছে প্যাপেইন এনজাইম, যা হজমে দারুণ কাজ করে। সকালে খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। চার, কমলা বা লেবু জাতীয় ফল। এই ফলগুলোতে ভিটামিন সি ভরপুর। এগুলো শরীরকে ফ্রেশ করে আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই সকালে এই ফলগুলো খেলে শরীর সারাদিনের জন্য প্রস্তুত হয়ে যায়। দুপুরে দুপুরে আমরা সাধারণত ভারী খাবার খাই, তাই দুপুরে খাওয়ার পর কিছু ফল খেলে হজমে সহায়তা করে, যেমন আম। এটি শুধু সুস্বাদু নয়, এতে আছে প্রচুর ভিটামিন এ ও ফাইবার। দুপুরে খেলে হজম ভালো হয়। দুই, আনারস। এতে আছে ব্রোমেলিন, যা খাবার দ্রুত হজমে সাহায্য করে। ভারী খাবারের পর আনারস খুবই চমৎকার একটি খাবার। তিন, তরমুজ। গরমের দিনে দুপুরে তরমুজ খেলে শরীর ঠান্ডা থাকে এবং পানি শূন্যতা দূর হয়। চার, আঙুর। এটি শরীরকে এনার্জি দেয়, রক্ত সঞ্চালন বাড়ায় এবং ক্লান্তি দূর করে। এবার জানবো বিকালে বা সন্ধ্যায়। সারাদিন কাজের পরে বিকালে শরীর ক্লান্ত হয়ে যায়। এই সময়ে কিছু হালকা ফল খেলে শরীর আবার ফ্রেশ হয়ে ওঠে, যেমন পেয়ারা। এটি ভিটামিন সি সমৃদ্ধ, ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে। দুই, আমড়া। হালকা টক স্বাদ ক্ষুধা বাড়ায় এবং শরীরকে সতেজ করে। তিন, খেজুর। খেজুর তাড়াতাড়ি এনার্জি দেয়, বিশেষ করে ক্লান্তি দূর করতে অসাধারণ। চার, বেদেনা। রক্ত পরিষ্কার রাখে, ত্বক ভালো রাখে আর শরীরকে শক্তিশালী করে। রাতের জন্য ফল। অনেকেই মনে করেন রাতে যে কোনো ফল খাওয়া যায়, কিন্তু আসলে সেটা সঠিক নয়। লেবু বা লেবু জাতীয় ফল। রাতে লেবু বা লেবু জাতীয় ফল খেলে অ্যাসিডিটি বা বুক জ্বালা করতে পারে। দুই, আম, কাঁঠাল বা অতিরিক্ত মিষ্টি ফল। এগুলো ভারী খাবারের মতো কাজ করে, ফলে রাতে হজমের সমস্যা হয়। তিন, তরমুজ। তরমুজে পানির পরিমাণ বেশি হওয়ায় রাতে খেলে বারবার টয়লেটে যেতে হতে পারে, যার কারণে ঘুম নষ্ট হয়। তবে চাইলেই রাতে হালকা ফল যেমন আপেল বা পেঁপে খেতে পারেন। এগুলো হজমে সাহায্য করে এবং শরীরকে হালকা রাখে। তাহলে এখন থেকে শুধু ফল নয়, সঠিক সময়ে সঠিক ফল খাওয়া, এতে শরীর যেমন ভেতর থেকে সুস্থ থাকবে, তেমনি ত্বক, চুল আর এনার্জি সবই ঠিক থাকবে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Health Restart চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।